শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আমি ও বাড়ির থেকে এসেছিলাম মঙ্গলবার, আর আজকে হলো শনিবার। এই পর্যন্ত জানো তো ভিডিও করেছি, কিন্তু ঠিকঠাক মতো হয়নি, আসলে অনেকটা ছোট ছোট হয়ে যাচ্ছে। আর তোমরা মানে আমি যেই দশ মিনিটের ভিডিও দিই তাও তোমরা বলো যে অনেক ছোট হয়ে গেছে, আরও বড় বড় যেন ভিডিও দিই, কিন্তু সেই রকমটা আর হয় না। সকাল থেকে দুপুর পর্যন্ত এইখানটায় কাজ থাকে, আর দুপুরের পর থেকে আর কোনো সেরকম কাজই থাকে না। ওই জন্য আরও ভিডিওগুলো যেন আমার কেমন কেমন হয়ে গেছে। আর তাছাড়া ভিডিও করা হলেও পরে যে ভয়েস দেবো না সেইটা আর হয়ে ওঠে না। তো সেই জন্য আর কি ভীষণ একটা সমস্যা। আমাদের বাড়িতে ওই বাড়িতে তো আমার ভিডিওগুলো দেওয়া ছিল পুরো মালগাড়ির মতো। তখন না ভাবতাম যে ও বাড়িতে যখন যাব তখন তো কত মানুষজন রয়েছে, তাহলে আমার ভিডিওগুলো একদম যেন এক্সপ্রেসের মতন দৌড়াবে। কিন্তু এখানটা এসে ভিডিও করার ইচ্ছা থাকলো সেই উপায়টা আর হয়ে ওঠে না। অনেকটা সমস্যার মধ্যে রয়েছি, তো জানি না এগুলো কবে ঠিকঠাক হবে আর কবে গিয়ে আমার ভিডিও দেওয়াও ঠিকঠাক মতো হবে। তোমরা আমাকে ভালোবাসো বলেই তোমরা এরকমটা বলো যে অনেক বড় বড় ভিডিও দাও, তারপরে প্রত্যেক দিন ভিডিও দাও, কিন্তু কি করব বলো, ভীষণ একটা সমস্যার মধ্যে রয়েছি। তো তোমরা সব সময় যেন বলতে থাকো যে ভিডিওর জন্য না মানে প্রচণ্ড একটা সমস্যা হচ্ছে। তো এই জিনিসগুলো যখন ঠিকঠাক হবে তারপরে গিয়ে আর কি ভিডিও ঠিকঠাক দিতে পারবো। তো যাই হোক, কালকে একটা মিনি ব্লগ করেছিলাম, সেইটা আজকে তোমাদেরকে দেবো। আজকে তো এখানটায় ভোট রয়েছে, তো প্রথমে ঠাকুমা গেছিলো ভোট দিতে, ঠাকুমা চলে এসেছে, আর এখন বড়রা সবাই গেছে, আর এদিকে আমি রয়েছি। ঠাকুমা হয়তো এখন পুকুরে গেছে, তো আসবে। আর ওইদিকে খুদের হাঁড়ি বসানো রয়েছে, এখনো রান্না হয়নি, তো খুদের হাঁড়ি নামানো হবে খুদ হয়ে গেলে, আর তারপরে রান্না বান্না শুরু করা হবে। তো চলো ওই দিকটায় যাই। এই পেছনের দিকে এসেছিলাম ভয়েস দিতে, ওইখানে ওইদিকে মানে সব চেঁচামেচি করছিল, সবাই তখন ছিল, তখন এই দিকটাই এসেছিলাম। তো চলো ওইদিকে যাই, দেখি কি করা যায় না করা যায়। তো আজকের ভিডিওটাও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন কাটতে বসেছি আলু পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। এটা রোজই হয়। আর আলু কাটছিলাম, এর মধ্যে বাবা বলল কি যে লবণ চিনির জল খাবে, তাই জন্য লবণ চিনির জল বানিয়ে বাবাকে দিচ্ছি। বেশ কয়েকদিন আগে জানো তো ভেবেছিলাম কি যে চিনিটাকে একটু গুঁড়ো করে রাখবো, মানে এই যে দিনে অনেকবারই লবণ চিনির জল খাওয়া হয়, আর লবণ চিনির জল বানাতে গেলে অনেকটা সময় লেগে যায় ওই চিনিটাকে গলানোর জন্য, ওই জন্য আর কি ভেবেছি, কিন্তু সে আর মনেই থাকে না, যখন আর কি বানানো হয় সেই সময় মনে পড়ে। আর আজকে সয়াবিন রান্না হবে, তো সেই জন্য মা এদিকে মশলাটা করে দিচ্ছে। মাকে বললাম মশলা করে দিতে, ভাত হয়ে গেছে। আর তারপরে এই যে আলু ভাজাটাও করে নিলাম। প্রথমে তো গ্যাসে বসিয়েছিলাম, আর তারপরে উনুনে করে নিলাম।
আর সয়াবিন রান্না করব, তার জন্য এখন আলুটা ভেজে নিয়েছি। আর ওই যে মা মশলা করে দিয়েছে, মা তো গেছে বিচুলি কাটতে, এর মধ্যে ঠাকুমা এসে বলছে যে কি রান্না করব না রান্না করব। তো বললাম যে মা এইসব এইসব রান্না করতে বলেছে, তাই ঠাকুমা আবার আমার হাতে হাতে করে দিচ্ছে। মানে উনুন ফাঁকা যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য সয়াবিনের জলটা নিংড়ে দিয়েছে। আর সয়াবিন ভাজা বসিয়ে দিলাম। আজকে তো শনিবার, তো নিরামিষ দিন, নিরামিষ দিনে এই সয়াবিন আর পনির এইসব কিছুই রান্না করা হয়। তো আজকে সয়াবিনটা হচ্ছে, আর ফ্রিজে একটুও ঠান্ডা জল নেই, তো সেই জন্য এক বোতল জল রেখে দিলাম। বাবার জল লাগে, মানে রোদে কাজ করে আর এসে বলবে ঠান্ডা জল দেওয়ার জন্য, তো সেই জন্য রাখলাম। আর বাড়িতে সেরকম জল নেই, জল আনতে হবে, ওই জন্য আর কি এক বোতলই রেখেছি। ঠাকুমা রান্নাঘরে এসেছে, আর ঠাকুমাকে বললাম কি যে তুমি সবজিগুলো কেটে দাও আর আমি বসে বসে রান্না করছি। ঠাকুমা সবজি কাটতে বসেছে আর আমি এদিকে রান্না করছি। সয়াবিন রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন বসিয়েছি কলমি শাক ভাজা। এই কলমি শাকগুলো কালকে আনা হয়েছিল, তবে অল্পই আনা হয়েছে, তো সেইগুলোই ভাজা করতে বসিয়েছি। ঠাকুমা কেটে দিয়েছে। আর এখন বসিয়েছি শুক্তো নিয়ে। বাবা স্নান করে এলো একটু আগে, তো এখন বাবাকে খেতে দিচ্ছি। মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে আমিও খাওয়া দাওয়া করবো তরকারিটা নামিয়ে নেবার পরে। সকালবেলাতে একবার স্নান করেছি, এখন রান্নাবান্না করেছি না, গরম লাগছে, কিন্তু এখন আর স্নান করব না, ওই বিকেলবেলাতে কিংবা সন্ধ্যের পর পর গিয়ে স্নান করব। তো হাত মুখ ধুয়ে এখন খেতে বসবো, তার জন্য ভাত তরকারি বেড়ে নিচ্ছি। আমি রান্না করতে বসেছি আর ঠাকুমা তো সবজি কেটে দিয়েছে, তো সেই সময় ঠাকুমা একটু জল চেয়েছিল, তো ঠাকুমাকে জল দিতে গেছি। আর খুন্তিটা এমনভাবে রেখেছি না, খুন্তিটা পুরো গরম হয়ে গেছে। পরে এসে যে খুন্তি ধরেছে অমনি আমার হাতে ছ্যাঁকা লেগে গেছে। ভাত খাওয়ার সময় বেশি বোঝা যাচ্ছিলো, আসলে ভাত খেতে একটু সমস্যা হচ্ছিলো, তো ওই জন্য। খাওয়া দাওয়ার পরে ঘরটা মুছে নিয়েছি, আর এই বাসনগুলো ছিল তো বাসনগুলো এখন ধুয়ে নিলাম। আজকে সকালবেলাতে বাসি নাইটিটা সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, সে ধোয়ার কথা আমার মনেই ছিল না। বাসনগুলো ধুতে বসেছি, তখন দেখি বালতির মধ্যে এখনও ভেজানো রয়েছে। তো বাসনগুলো ঘরে রেখে তারপরে নাইটিটা ধুয়ে মেলে দিলাম। আর তারপরে ঘরে গিয়ে বসেছি তো অনেকক্ষণই হয়েছে। আর এর মধ্যে মনে পড়লো কি যে আমি যেদিন ওই বাড়ির থেকে এসেছি সেই দিনের ভিডিওটা আর কি দেওয়া হয়নি, তো ওই ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে পুরো কমপ্লিট করে রেখেছি। যদিও তোমরা ওই ভিডিওটা পেয়ে গেছো। আজকের এই ভিডিওটা তো সেই এক তারিখের ভিডিও, আর আজকে হলো সাত তারিখ। আজকে আমি ভয়েস দিতে বসেছি, তো দেখা যাক এটা কবে দিতে পারি। আর ভিডিওটা কমপ্লিট করে ঘর থেকে বেরিয়েছি, দেখছি যে ধান গোটাচ্ছে। বড়রা তো সবাই ধান গোটাতে থাকে, আর আমার দুই ননদ ঝাড় দিতে থাকে। তো ওরা আর কি ঝাড় দিতে থাকে, আর তার মধ্যে যেই ধান গোটানো হয়ে যায় মা আর মেজমা দুজনে মিলে আবার ঝাড় দিতে থাকে। তো আজকে আমি এসেছি, এমনিতেই তো এতগুলো দিন আমার বিয়ে হয়েছে, সেরকম তো আমি কাজবাজি করি না, তো ভাবছি যে এখন থেকে আর কি টুকিটাকি কাজ করার দরকার, কারণ সবাই কাজ করে, আমি যে বসে বসে খাই এটা তো ঠিক না। ধান ঝাড় দিচ্ছিলাম, আর ওইদিকে মায়ের তো ধান গোটানো হয়ে গেছে, তো মা বললো কি যে দাও আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তো অল্প একটু বাকি ছিল তাই জন্য আর কি চলে এসেছি। আর ধানে ঝাড় দিচ্ছিলাম, এত ধুলো উঠছিলো, ওই জন্য ভাবলাম যে স্নান করিনি। তো আজকে শ্যাম্পু করেছি, আর দুপুরবেলাতে এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করিনি। ঘরে এসে আর কি শুয়েইছিলাম, ভেবেছিলাম কি যে ঘুমাবো না ঘুমাবো না, ওই করে আর কি ফোন দেখছিলাম। তারপরে এত ঘুম পেয়েছে, প্রায় আধ ঘন্টা মতো ঘুমিয়েছে। আর তার মধ্যে ও ফোন করে বললো কি যে ওর ভোটার কার্ডটা রাস্তার কাছে এসে দিতে। তো আমি আস্তে আস্তে ও আবার বাড়ির মধ্যে চলে এসেছে। তো ওর ব্যাগটা ঘরে রেখে তারপরে আমিও আবার এই রাস্তার কাছে এসেছি। দেখছি কি যে ঠাকুমা এই যে মন্দিরে বসে প্রদীপ বানাচ্ছে। ভাবি যে আসবো এইখানটাতে, কিন্তু সে আসা হয় না। ঘরে হয়তো ঘুমিয়ে থাকা হয়, নয়তো ফোন ঘাঁটা হয় এই বিকেলবেলাতে। তো আজকে যখন এসছে এই দিকটাতে, তাই ভাবলাম কি যে আজকে তাহলে একটু বসে বসে দেখি। আর আমি যখন এসেছি তাই ভাবলাম যে তোমাদেরকেও দেখাই, তাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই প্রদীপ বানানোটা হচ্ছে গিয়ে ঠাকুমা আর মেজমা এই দুজনেই করে। আজকে এই বিকেলবেলাতে ঠাকুমা প্রদীপ বানাচ্ছে, আর মেজমা হচ্ছে গিয়ে প্রদীপের যে পাশে বাড়তি মাটিটা থাকে সেই মাটিটা আর কি চেঁচে ফেলে দিতে হয়, মানে অল্প একটু শুকানোর পরে, তারপরে গিয়ে আবার প্রদীপ শুকাতে হয়। কিছু প্রদীপ হালকা শুকানো হয়েছে, সেইগুলোরই আর কি মাটিটা চাচতে হবে, সেইটা মেজমা করছে। আর এইদিকে ঠাকুমা আজকে প্রদীপ বানাচ্ছে। তো দেখো এই ডিজাইনগুলো কি দারুণ। আজকে আর কি এই ডিজাইনগুলোই করা হয়েছে। এইদিকে দেখো কতগুলো করা হয়েছে, এখনও অনেকগুলো আর কি করা হবে। আর এই দিকে দেখো আর একটা ডিজাইন, এরকমই অনেক ধরনের ডিজাইন রয়েছে। আর অনেকগুলো তো আর কি শুকিয়ে রাখা হয়েছে। আর আমি তো মন্দিরের সামনে ছিলাম, তো আমি না দেখতেই পাইনি যে ও কখন বাড়িতে এসছে। মানে ভোট দিয়ে বাড়িতে এসে তারপর আবার স্নান করতে গেছে। তো পুকুরে থেকে স্নান করে বাড়িতে ঢুকছিল, সেই সময় দেখছি যে বাড়িতে ঢুকছে। তো ও বললো যে ডিম খাবে, তো সেই জন্য আর কি ডিম ভেজে দিলাম, তার সাথে আমিও নিলাম। ও বাড়ির বাইরের থেকে যখন থেকে কাজ করা শুরু করেছে, এখন আর সেই নিরামিষ দিনেও আমিষ খেয়ে নেয়। আর আজকে তো নিরামিষ দিন, তো বললো যে তাতে কি হয়েছে একটা ডিম ভেজে দাও। তবুও আলাদা আলাদাই করা হয়, মানে ছোটরা খেলেও বাড়ির বড়রা আর কি এই আমিষগুলো খায় না নিরামিষ দিনে। আর খাওয়া দাওয়ার পরে থালা বাসন ধুয়ে এই বাইরের দিকেই বসেছি। ঘরে যে এত গরম আজকে, মানে সে পোড়া পোড়া গরম মতো লাগছে। তো বাইরে ছিলাম তো সন্ধে পর্যন্ত, আর এই সন্ধ্যের পর পর ঘরে এসেছি। এই দইটা পেতেছিলাম বৃহস্পতিবারে, তো বৃহস্পতিবার রাত্রে বৃষ্টি হয়েছে, আবার শুক্রবারের দিনকেও তো বেশ ঠান্ডা ঠান্ডা মতো ছিল, ওই জন্য আর খাইনি। তাই আর কি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, আজকে এই সন্ধ্যের পরে বের করেছি। ওকে বলেছিলাম খাওয়ার জন্য, কিন্তু কাঁচা দুধে দই পেতেছি তো ওই জন্য আর ও খায়নি। এই বাড়িতে দুধটা জাল করে নিয়ে তারপরেই দই পাতে। আর এদিকে সাথী পুতুল এসছে, তো ওদেরকে বললাম খাওয়ার জন্য, ওরা বলছে যে ওরা খাবে না, তাই জন্য আর কি এখন আমিই খেয়ে নেবো। আর সকালবেলাতেই বাড়ির ওই বাগানের দিকটাতে গিয়েছিলাম, তো সেখান থেকে ওই যে কয়েকটা বেল ফুল এনে রেখেছি। ঘরের মধ্যে যে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। তো টেবিলের উপর রেখেছিলাম, সেখান থেকে আবার সাথী একটা ফুল নিয়ে আমার মাথায় গুঁজে দিচ্ছিল। সাথী পুতুল যখন আমার কাছে আসে তখন জানো তো এইরকমভাবেই হাসি খুশিতেই সময়টা কেটে যায়। বলতে পারো আমার বোনের মতন অনেকটা। আমার বোন যদি রাগ করতো তখন আমি গিয়েই আমার বোনের রাগটা ভাঙাতাম। আর এই সাথী পুতুলদের মধ্যে সাথী একটু বেশি রাগ করে, মানে কিছু একটা বলতে পারবো না তার মধ্যে রাগ করে যায়। আর আমি তো রাগ করে থাকতে পারি না, তো আগের থেকে গিয়ে ও রাগটা ভাঙিয়ে দিই।